শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল একদম আজকে ডট সাড়ে পাঁচটা অ্যালার্ম বেজেছে, পাঁচটা পঁয়ত্রিশে উঠে গেছি পুরো একদম। মেয়ে পাঁচটার সময় উঠেছে, আর ঘুমোলামই তো, মেয়েও ঘুমোলো একটার সময়, বারোটা পঞ্চাশ ধরো, ওই একটাই ঘুমোতে ঘুমোতে একটাই। আর আমি তার আগে শুয়ে পড়েছি, কিন্তু আমি বারোটার সময় শুয়ে পড়েছি, কিন্তু ঘুম আসেনি। যাই হোক, আমার তো ঘুমটা এত কমে গেছে বলেই তো এত প্রবলেম। আর কালকে সন্ধেবেলায় তোমাদের সাথে কথা বললাম, তারপরেই কি মাথার যন্ত্রণা, কি বলবো, মাথার যন্ত্রণা আর গা গরম হয়ে যাচ্ছে, মানে মানে জ্বর জ্বর ভাব। আবার আলমারি থেকে ওই কসমের নাইটিগুলো কটা নাইটি নামালাম, পরলাম, বেশ ভালো লাগছে। সকালবেলা উঠেও পড়েছিলাম, এখন আবার একটু টুকটাক ছুটে ছুটে কাজকর্ম করতে হয়েছে, গরম লাগছে। দেখো সোনা নাইটিটার কি হাল হয়েছে, উপরটা মানে হাতে লাগছে। সকালবেলায় তোমাদের দাদাভাইকে বলছিলাম, তোমাদের দাদাভাই আবার আমাকে ইয়ার্কি মেরে বললো, এই তো সোনার দাম কমে যাচ্ছে, আবার ঠিক করে নিলাম। হ্যাঁ ওটাই বাকি আছে, চলো আর কি বলবো। যাই হোক, আমি বললাম যে যতদিন যায় যায়, তারপর খুলে ফেলে রেখে দেবো, আর করবো না। এই যে এখন একটু গরম গরম চা নিলাম। আর ওয়েদারটা না ভীষণ বাসি, মানে বাসি হচ্ছে এত মানে বাজে ওয়েদার, যার কাশি হচ্ছে তাকে আর ছাড়ছে না। আমার তোমাদের দাদাভাই মানে যাওয়ার সময় গার্গেল করে গেল, মানে এত কাশি। আমি আর বলছি তোমার এই কাশি না কমলে আমার শরীর খারাপ কমবে না। গরম গরম চাটাই হচ্ছে এখন সবচেয়ে ভালো খাবার। চা খেয়ে তারপরে কাজে হাত দিয়ে মেয়ে আবার বেরোবে, আমার রান্নার তাড়া আছে। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
তারপর দেখো একটুকু সময় তো আজকে বসার নেই, মানে এমনিতেও বসি না, হয়তো চা টা খেতে খেতে তোমাদের সঙ্গে একটু কথা বলি, তারপর হয়তো দশ মিনিট একটু বসলাম, একটু ফোনটা দেখলাম, তারপরে আবার কিচেনে চলে যাই। কিন্তু আজকে একদম নয়, কারণ মেয়ে বেরোবে, আমাকে রান্না পুরো কমপ্লিট করতে হবে তাড়াতাড়ি। অবশ্য বেরোনোর আগে আমার সব হয়েও যাবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে নেবো আমি। দেখো সব ঘর মানে, আর এই বারান্দার বক্সটা জানো না বন্ধুরা, প্রত্যেক দিন আমি ঝাড়বো, সন্ধে হলেই দেখবি জাল করে দিয়েছি। ছোট্ট ছোট্ট মাকড়সাগুলো কোত্থেকে আসে, কীরকম জাল করে দেয় জানো, কীরকম বিচ্ছিরি লাগে না বলো, জানলা টালনা এই ডাইনিংয়ের ওখানে করে, এই বারান্দাটা বেশি করে দেয় একদম, তো মেজাজ গরম হয়ে যায় না। আমার মনে, আমি তোমাদের দাদাভাইকে বলছিলাম আমি রোজ তো করি তো, ওই জন্যই মানে আরও বেশি করে দেয়, এবার থেকে রেখে দেবো, দেখি কত করতে পারে। দাদাভাই বলছে হ্যাঁ তুমি তাহলে এক সপ্তাহ ঝেড়ো না, দেখো কী করে। না যে মানে বিরক্তি লেগে যায় চোখের সামনে। তুমি বলো জামা কাপড় বারান্দায় ধরো একটু একটু ভেজা থাকলে বারান্দায় মেলতে আসি, আর ওরকম চোখের সামনে এরকম জাল ঠাল দেখলে বিরক্তি লাগে। ওই সামনে জায়ের সাথে একটু কথা বলছিলাম, ওই মাকড়সা জাল নিয়েই হচ্ছিলো যে এত ঝাড়ি কোত্থেকে যে আসে, বিরক্তি লাগে। আর এক শুয়োপোকা জানো তো পেছন দিকে দিয়ে, জানি না জবা গাছে হয়েছে নাকি কি, যে কী বড় বড় কালো কালো শুয়োপোকা, আমার তো ভীষণ আমি ভয় লাগে, মানে কী বলবো, আমি এত ভয় পাই শুয়োপোকা, ওরে বাবারে দেখলে আমার হয়ে যায়।
তারপর দেখো ঘর দুখানা ঘর মুছেছি জানো তো, তারপরে ভাবলাম পরে আর আর এদিকটা মুছবো, ওই দিকটার দিকে দুটো মুছে এবার রান্না করতে হবে, তো ওই জন্য চলে আসলাম দেখো। আর মাছও ধুতে হয়েছিল আমার, ওই জন্য একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করছি। এটা হচ্ছে কী বলো তো ফলই মাছ, ওই যে একদম জলে মানে তাজা মাছ জানো তো, মেয়ে তো খেতে পারে না। আজকে আমি ভেবেছিলাম যে মাছ করবোই না, কিন্তু মেয়ে এক্সাম দিতে যাবে ওই জন্যে। আর মেয়ের জন্য না তেলাপিয়া মাছ নিয়ে আসা হয়েছে, দুটোই জ্যান্ত একদম। ওই জন্য আমি বললাম তাহলে একটু জ্যান্ত মাছই এনে দাও। সকালবেলাতে জ্যান্ত মাছই পেয়েছি, তবে বেশ কুটে নিয়ে এসছে, এটাই রক্ষে আমার। খুব সুন্দর করে কেটে দিয়েছে, ফলুই মাছের আঁশও বেশ ভালো ছাড়িয়ে দিয়েছে। আমি অল্প একটু একটু করে ছাড়ালাম, আর একটু একটু যেটা ছিল। তারপরে দেখো সাদা জিরে ফোড়ন দিয়ে আলু শিম বড়ি দিয়ে, বড়িও কয়েকটা ভেজে নিয়েছি। আর দেখবি মাছ শীতকালে মাছের ঝোলে একটু বড়ি দিলে না পুরো অন্যরকম, মানে বিউলির ডালের বড়িটা বিশেষ করে দিলে মাছের ঝোলের টেস্টটাই যেন পুরো বদলে যায়, মানে এত ভালো লাগে খেতে। যারা ধরো বড়ি ভালোবাসে খেতে, আর আমাদের ঘরে আমরা তিনজনই খাই, খুব ভালো লাগে। তারপরে যে আদা বাটা জিরে বাটা নুন হলুদ একটু কাশ্মীরি রেড চিলি দিয়ে সামান্য একটু দিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে এই যে মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে মাছগুলো দিয়ে দেবো। আর সত্যি কথা বলতে কি বন্ধুরা, কালকেও কই মাছের ঝোলটা এত ভালো হয়েছিল খেতে, কি বলবো। আর এই মাছের ঝোলটাও জানো তো ভীষণ ভালো হয়েছিল, জ্যান্ত মাছ তো। আমাদের তোমাদের দাদাভাই বলছে বলছে তেলাপিয়া মাছগুলো যেরকম নড়ছিল, আর ফলুই মাছটা তো জ্বরে মানে ওটা তো ভীষণ হালকা টাইপের মাছ তো, পাতলা লেজের দিকটা পাতলা থাকে, বলে কিলবিল কিলবিল করে বলছে আমি আর একটা নিয়ে আসবো, কিন্তু মেয়ে তো খাবে না। আমি বললাম যে তুমি বেশি এনে তো লাভ নেই, ও খাবে না, ওর জন্য আবার ই নিয়ে আসো। তাও নিয়ে আসলো। যাই হোক খুবই ভালো হয়েছে যেহেতু জ্যান্ত মাছ। এদিকে দেখো মাছের ঝোলটা হয়েছে, ওদিকে আবার দেখো আলু পেঁয়াজগুলো ওগুলো কাটা রয়েছে সব। এবার ডালও রয়েছে ফ্রিজে, ওই জন্যই ভাবলাম আলু পেঁয়াজগুলো এটা ভাজা করে দিই, যেটা শর্টে হয়ে যাবে, আর এগুলো নাহলে নষ্ট হয়ে যাবে। আর পেঁয়াজ কলি আলু ভাজা খেতে না খুব ভালো লাগে বেশ। আর এবার দেখো সিঙ্কে টিফিন টিফিন খাওয়া হয়েছে, সেগুলো বাসন চায়ের বাটি টাটি রয়েছে। তুমি তোমরা তো জানোই যে আমি সিঙ্কে কোনো বাসন মানে রাখা যায় না, কারণ ওখানে রাখলে তো কড়া ধুয়ে দিয়ে আমি রান্না করি, কড়াটা তাহলে কী করে ধোবো, তাহলে তো ওই কড়ার তেল ঠেলগুলো ওই বাসনের মতো লেগে যাবে। ওই জন্য দেখো ওই বাসন মাজতে মাজতে আবার একটু মাছের ঝোলটা দেখে নিলাম, একটু গ্যাস সিম করে দিলে আলুটা সেদ্ধ হয়ে যাবে জানো তো। এরমভাবেই আমি রান্না করি, তাহলে খুব সুন্দর মানে রান্নাটা হয়। এবার দেখো বাসনগুলো একটা একটা করে ধুয়ে নিচ্ছি, মাজা হয়ে গেছে, যে কটা জমেছিল সে কটাই। সকালে একবার তো মাজা হয়েছে তোমাদের দাদাভাইয়ের রান্নার সময়, মানে খেয়ে বেরিয়ে গেছে, তারপরে আবার থালা টালা যা যা হয়, মানে একটা রান্না করতে গেলে তো হয়ই কিছু। শোন এবার দেখো ধনে পাতা দিয়ে দিলাম, যেটা তো মাস্ট, আমার তো বারো মাসই ধনে পাতা, তোমরা তো যারা যারা আমার ব্লগ দেখো তারা জানো, মানে ধনে পাতা দশ টাকায় একটা দুটো গাছ দিয়েছে তখনও এনে এনে খেয়েছি, যেহেতু আমরা কাঁচা লঙ্কার রান্নাটা খাই তো, আর ওই জন্য ধনে পাতাতে বেশ ভালো লাগে। দেখো ফাইনাল লুক মাছের ঝোলের, বলো কেমন হয়েছে। এরপরে দেখো ওদিকে ভাত, এদিকে দেখো তেল দিয়ে দিলাম, দিয়ে এবার আর আমি ভাজা টাজাগুলো না একটু ওই সাদা তেলেই করো মানে করি, ভালো লাগে খেতে। আলু পেঁয়াজ কলি নুন হলুদ বাস, আর কিছু না। একটা ছোট্ট একটা লঙ্কা চিড়ে দিয়েছিলাম, তাহলে একটু হালকা হালকা ঝাল ঝাল হলে বেশ ভালো লাগে খেতে। এটা এবার ঢাকা দিয়ে দেবো। এইটা ঢাকা দিয়ে আমি ওদিকে ঘর মুছতে চলে গেছিলাম, ওই যে বাকি রয়েছে কতটা মেয়ের ঘরটা ডাইনিংটা, এইভাবেই কাজ করতে হয় কী বলে, তার সব তো আর ভিডিওতে আমি দেখাতে পারি না, এমনিতেই ছুটছি আমি, ভাতও হয়ে গেছে আমার। দেখো এদিকে দেখো আলু পেঁয়াজকলি ভাজা দেখো আমার হয়ে গেল। ভিডিওর মাঝে বন্ধুদেরকে বলছি, যে সকল বন্ধুরা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিও দেখছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা। এভাবেই তোমরা আমার পাশে থাকবে। আর জানি যারা পুরনো বন্ধুরা আছো ঠিক তারা প্রত্যেক দিন ভিডিও দেখো, কমেন্টস করো, আমার খুব ভালো লাগে। আর তোমাদের জন্যই সত্যি আমি ভিডিও আপলোড করি, তোমরা এত ভালো ভালো কমেন্টস করো বলে। আর যারা নতুন বন্ধুরা আছো প্লিজ প্লিজ তারা শুধু ভিডিও দেখে চলে যাচ্ছে, একটু সাবস্ক্রাইব করো, নিজের মনে করে একটু সাবস্ক্রাইব, একটু আঙুলটা মানে কি প্রেস করলেই তো সাবস্ক্রাইব হয়ে যাবে গো, একটু ধৈর্য করে দিও নিজের মনে করে, তাহলে আমারও ভালো লাগবে বলো। সবাই তো একটা খাট সারাদিন খেটে একটা ভিডিও এডিটিং করে কত খাটনি হয়, সবাই তো একটা কিছু মানে ভালোবেসেই করে জায়গাটা, এবার একটা কিছু আশায়ও তো থাকে বলো। যাই হোক, অনেক কথা বলে ফেললাম তোমাদের সঙ্গে গল্প করতে করতে কত কাজ হয়ে গেল। দেখো আমার গ্যাসটা এবার কিন্তু মেয়েকে খেতে দিয়ে দিচ্ছি জানো, ওর তো টাইম হয়ে যাচ্ছে বেরোনোর। এই দেখো এদিকে ওর খাওয়া হয়ে গেছে, আমি বেসিনটাও পরিষ্কার করে দিলাম। আমার বাসনগুলো মাজা হয়নি, ওর থালা বাটি গ্লাস আমি ও আমি বললাম রাখ তাড়াতাড়ি রেখে, এবার তো তৈরি হতে যাচ্ছে, বেরিয়ে পড়বে। মানে খেয়ে দিয়ে এই পাঁচ দশ মিনিটের মধ্যে রোদের এখানটা বসেছিল, আমি রোদে একটু চুলটা শুকিয়ে নে, বেশি তো বসার উপায় নেই। ও তৈরি হচ্ছে, ওকে চুলটা বেঁধে দেবো। তারপরে দেখো আমি চুল বাঁধতে গিয়ে দেখি চুলটা অনেকটাই ভেজা রয়েছে, আমি বললাম ওপরে একটা ক্লিপের আটকে দিচ্ছি, ও হাতে এই রিবন টিবন নিয়ে গেছে, ও আটকে নেবে ট্রেনে উঠে। যাই হোক দেখো মেয়ে চলে যাচ্ছে, ওকে আমি বলেছি সাবধানে আসবে আর ভালো করে এক্সাম দেবে, ও হাসছে।
বেলা হয়ে গেল দেখো, আজকে পৌনে দুটো বেজে গেছে, তার বেশি ছাড়া কম হবে না। এই যে সব মেলে দিয়ে গেলাম ছাদে। আর আজকে এই যে ওয়াশরুমটা পরিষ্কার করলাম, মেয়ে বেরোলো তারপর তো মানে করতে হলো, মেয়ে বেরোলো তারপর কাছাকাছি করলাম, করে ফেলে তারপর এসব করলাম। আজকে নীলকণ্ঠ ফুল তুলিনি সকালে, সকালে না বড্ড ছোটো ছোটো থাকে ওই জন্য। এই যে কত বড় ফুটেছে, ভেতরে ভেতরে হয়ে থাকে। এদিকে একটা দেখে গেছি, এই দেখো ভায়োলেট কালারের, ওইদিকেও আছে। চলো দেখেছো কত গোলাপ ফুটছে, ওইগুলো না মাথা অনেক কড়ি আছে, এখানে ফুটছে, এখানে অপরাজিতা ফুল আছে দেখলাম। কালকে এখানে অনেক ডাল ভেঙে দিয়েছি। চলো পুজোটা দিয়ে দিই।
এই দেখো পুজো দেওয়া হয়ে গেল। আজকে ওই দেখো কতগুলো জবা পেয়েছি, সবাইকে দিতে পেরেছি বেশ।
ভায়োলেট কালার অপরাজিতাটা দেখো কী সুন্দর ফুটেছে। হয়ে গেল পুজো দেওয়া আমার। এই দেখো বন্ধুরা, ধোয়া উঠছে দেখছো ভাত থেকে। আমি ভাতটাকে একটু মাইক্রোওভেনে একটু গরম করে নিলাম জানো তো, যে যাতে আরও বেশি ভালো লাগে, কারণ অনেকক্ষণ আগেই রান্না হয়েছে। এবার দেখো আলু পেঁয়াজগুলি ভাজা সব নিয়ে নিলাম, ডাল ঠাল সব, একটু দই, অল্প একটু দই নিলাম, দইটা বার করে রেখেছিলাম অনেকক্ষণ আগেই। চলো খাওয়া দাওয়া করে নিই, আজকে তো একাই আছি।
তারপর দেখো এই যে তোমাদের দাদাভাই আসলো, এসে এই যে গাছ ঠিক নিয়ে আসতে হবে। আর কালো প্যাকেটটার মধ্যে আপেল রয়েছে। গাছগুলো আমি বললাম এখন সন্ধে হয়ে গে হয়ে যাচ্ছে, এখন লাগাবো। টব অবশ্য ঠিক করাই আছে। আর গাছগুলো না বড্ড বড় এনেছে, গাছগুলো একদম ভালো আনিনি, আর ওই তাও লাগিয়েছিলাম। ভয়েস ওভারটা পরে দিচ্ছি বলে তোমাদের বললাম। তারপরে তোমাদের আমাকে তো গাছটা হাতে দিয়ে চলে গেলো। আমি বললাম মুড়ি আনতে হবে। দেখো আমি বললাম শুধু দুটো প্যাকেট মুড়ি নিয়ে আসো গিয়ে একটু। ও আবার গেল, বেরোলো, মেয়ে দু প্যাকেট মুড়ি আনতে বলেছি। এই দেখো আলু ভাজার প্যাকেট নিয়ে এসছে, ঝিঝি আলু ভাজা, নিমকি। আমি বললাম আলু ভাজা এত ঘরে করছি তাও হচ্ছে না, আবার প্যাকেট আনতে হবে। বলছে না এটার একটা আলাদা টেস্ট আছে। বললো, আমাকে বললো যে এটা তো যেহেতু মেয়ে ভালোবাসে, আমি জানি মেয়ে ভালোবাসে বলে কথা, সেটা তো আনতেই হবে বাবা, বুঝতেই পারছো। আমি যে আচ্ছা ঠিক আছে রাখো, তারপর এগুলো রেখে দেবো এখন। চলো এগুলো রেখে দিয়ে আমি সন্ধে দিতে যাবো।
এই দেখো বন্ধুরা সন্ধ্যের টিফিন, এই যে গরম গরম আলুর চপ মেয়ে নিয়ে আসলো, এক্সাম দিয়ে আসলো। এখন সাতটা বেজে গেছে, আজকে বাড়ি এসছে সাড়ে ছটার পরে, কালকে কত তাড়াতাড়ি এসছে, আজ এত দেরি। যাই হোক, এই যে এখানে ধনে পাতা, চানাচুর, আচারের তেল দিয়ে সব মুড়ি মাখা হয়েছে। আর এটা মেয়ে খাবে, এটা ও ব্রেড পকোড়াটাকে নিয়ে বলছে ব্রেড চপ নাকি কি, যে এটা ব্রেড পকোড়া, এটা অন্য এইভাবে সস দিয়ে খা, মুড়িটা একটু খা, কারণ সেই এগারোটার সময় টিফিন খেয়ে ভাত খেয়েছে। আমি তাই বলে এগারোটা এগারোটা সাড়ে এগারোটার সময় আমি বললাম ওটা সস দিয়ে খা। বললো তাহলে তাই দাও, আমি মুড়িটাও খাবি। ওর বাবাকে দিয়ে দিয়েছি। চলো আজকের এই টিফিন খেতে খেতে ভিডিওটা এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর যে যেখান থেকে ভিডিওটা দেখছো একটু লাইক দিয়ে দেখা শুরু করো, ভালো লাগলে একটু থেকে যেও সাবস্ক্রাইব করে। টাটা।